হরিদাস ঠাকুরের মহোৎসবের জন্য পশারীরা বলছেন, স্বয়ং ভগবান এসেছেন আমাদের দুয়ারে। শুনিয়া পশারী সব চাংড়া উঠাইয়া প্রসাদ দিল প্রভুকে আনন্দিত হইয়া। পশারীরা ঢেলে ঢেলে প্রসাদ দিচ্ছে, মহাপ্রভুর বাহ্য জ্ঞান নাই। স্বরূপ গোসাই তবে পশারীদের নিষেধিল। স্বরূপ গোসাই সব পশারীদেরকে নিষেধ করে দিলেন। চাংড়া লইয়া পশারী পশারে বসিল। চাংড়া নিয়ে পশারীগণ আবার পশারে বসে গেলেন। স্বরূপ গোসাই প্রভুকে ঘরে পাঠাইল, চারি বৈষ্ণব চারি পিছড়া সঙ্গেতে রাখিল। চারজন বৈষ্ণব, চারজন পিছড়া, যারা বয়ে নিয়ে যাবে মহাপ্রসাদ। কোথায়? হরিদাসের সমাধি ক্ষেত্রে। স্বরূপ গোসাই কহিলেন, সব পশারীরে এক এক দ্রব্যের এক এক পুঞ্জা আনি দেহ মোরে। যার পুরোহিত, যার ভাই এই বাণীনাথের কুঠুরি, যে কুঠুরিতে মহাপ্রভু বাস করেন গম্ভীরা, সেই কাশী মিশ্র মহাপ্রভুকে নিমন্ত্রণ করেছেন। সন্ন্যাসী তো ব্রাহ্মণের বাড়িতে ভিক্ষা করে প্রসাদ গ্রহণ করবেন। সেই দিন কাশী মিশ্র রাজার যে পুরোহিত, সেই কাশী মিশ্র মহাপ্রভুকে নিমন্ত্রণ করেছেন। মহাপ্রভু সেদিন তার গৃহে প্রসাদ পাবেন। সব বৈষ্ণবের প্রভু বসাইলা সারি সারি। মহাপ্রভু প্রসাদ পাওয়ার আগে সব বৈষ্ণবকে বসিয়ে দিয়েছেন। আমার হরিদাসের আজ মহোৎসব, সকলে বসো। আপনি পরিবেশে প্রভু লইয়া জনাচারী। নিজের হাতে মহাপ্রভু পরিবেশন করছেন। ভক্তের জন্য ভগবান নিজে হাতে পরিবেশন করছেন। মহাপ্রভুর শ্রীহস্তে অল্প নাহি আইসে, এক এক জনে পঞ্চজনার ভক্ষ পরিবেশে। এক এক পাতে পাঁচ জনার ভক্ষ, পাঁচ জনাতে যে খাবার খেতে পারে সেই খাবার প্রভু বিতরণ করে দিচ্ছেন ভক্তদের পাতে। একে তো গম্ভীরা লীলার সময়, অন্তলীলা, কৃষ্ণের বিরহোন্মাদ দশা, রাধার বিরহে প্রভু একদম কাতর, তাতে ভক্ত বিরহ প্রভুর তার উপর, প্রভুর বাহ্য জ্ঞান নাই। এক এক পাতে পাঁচজনার ভক্ষ দ্রব্য পরিবেশন করে দিচ্ছেন। স্বরূপ কহে, প্রভু বসি কর দর্শন, আমি ইহা সবা লইয়া করি পরিবেশন। স্বরূপ গোসাই বুঝতে পারছেন ভেতরের ভাব। প্রভুকে সেদিন কাশী মিশ্র তার বাড়িতে প্রসাদ পাবার নিমন্ত্রণ করেছেন। প্রভুকে ভিক্ষা করাইল আগ্রহ করিয়া, আপনে কাশী মিশ্র আইলা প্রসাদ লইয়া। প্রসাদ নিয়ে এসেছেন কাশী মিশ্র, প্রভুকে ভিক্ষা করালেন। সকল বৈষ্ণব তবে ভোজন করিল, আকণ্ঠ পুরিয়া সবাই ভোজন করিল। পুরী ভারতীর সঙ্গে প্রভু ভিক্ষা কইল। পরমানন্দ পুরী ভারতী যারা রয়েছেন, ব্রহ্মানন্দ ভারতী, এই দুজন তখন পুরী ক্ষেত্রে উপস্থিত। এই দুজনের সাথে মহাপ্রভু ভিক্ষা করলেন। আকণ্ঠ পুরিয়া সবাই করাইল ভোজন, সমস্ত ভক্তকে আকণ্ঠ ভোজন করালেন। দেহ দেহ বলি প্রভু বলেন বচন। দেহ দেহ, দাও দাও। ভজন করিয়া সবে কইল আচমন, সবারে পরাইল প্রভু মাল্য চন্দন। প্রভু সমস্ত ভক্তকে আজ হরিদাসের নির্যান মহোৎসবের মঙ্গলার্থে সমস্ত ভক্তদের কপালে চন্দন, গলায় মালা দিলেন। এটাকে কি করছেন? বর দিচ্ছেন যারা যারা মহাপ্রভুর সাথে এই হরিদাসের উৎসব করলো। হরিদাসের বিজয়োৎসব যে কইল দর্শন, যেই তাহা নৃত্য কইল, যে কইল কীর্তন, যে তারে বালুকা দিতে করিল গমন, তার মহোৎসবে যেই করিল ভোজন, অচিরে হইবে তা সবার কৃষ্ণ প্রাপ্তি, হরিদাস দর্শন ঐছে হয় সত্যি। মহাপ্রভুর কোট, কবিরাজ গোস্বামী পাদ এটা কোটেশনের মধ্যে লিখছেন, মহাপ্রভু যেরূপ বলছেন সেই রূপ। হরিদাসের বিজয়োৎসব যে দর্শন করল, হরিদাসকে যারা বিমানে চড়িয়ে নিয়ে গেল, হরিদাসকে যারা সমাধিস্থ করলো, যারা হরিদাসের মহোৎসবে ভোজন করলো, অচিরে হইবে তা সবার কৃষ্ণ প্রাপ্তি। সকলের প্রেম ভক্তি লাভ হবে, কৃষ্ণ প্রাপ্তি হবে। মহাপ্রভু সকলকে বরদান করলেন। কৃপা করি কৃষ্ণ মোরে দিয়াছিল সঙ্গ, স্বতন্ত্র কৃষ্ণের ইচ্ছা হইল সঙ্গ ভঙ্গ। সবার কাছে বেশ আনন্দ লাগছে। গৌরাঙ্গের ভগবত্তা নিয়ে প্রশ্ন উঠেছে, চলো দলে বলে এক এক করে কৃষ্ণচন্দ্রের লোক যে প্রশ্ন তুলেছে, রাজসভা ডেকেছে পোড়ামাতলায়, এক এক করে পণ্ডিত আসছে, নানা যুক্তি তর্ক, নানা শাস্ত্র নামানো হচ্ছে। মহাপ্রভু ভগবান, মহাপ্রভু অবতার, কাটো, নয় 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 নয়, একের পর এক চলছে শাস্ত্র বিচার, কিছুতেই সিদ্ধান্ত হয় না। কলিযুগোচিত ভগবান কি মহাপ্রভু, সিদ্ধান্ত হচ্ছে না। ডাকা হলো দিনাতিদিন সিদ্ধ চৈতন্য দাস বাবাকে, যিনি গৌরন্ত প্রাণ, দিবানিশি গৌর ভজন করেন। কেমন ভাবে করেন? নাগরী ভাবে। আমার সাধন হলো সারা, আমার পূজন হলো সারা, নদের চাঁদের কান্তায় আমি কান্ত আমার গোড়া। এই তার ভজন, গুপ্ত ভজন, গূঢ় ভজন। নবদ্বীপের মানুষ বুঝতে পারে নাই। নবদ্বীপে ভীম বলে এক গুন্ডা আছে, সেই গুন্ডা চলে এলো বাবার ভেতরে। একবার মেয়ে ছেলের গলা, একবার পুরুষ কণ্ঠ। বাবাজি নিশ্চয়ই কোনো মেয়ের সাথে প্রেম করছে। সজোরে পদাঘাত করেছে সিদ্ধ বাবার সেই কুটিয়ার মাঝে। দেখলো বাবা ভাবাবিষ্ট, বাবার গায়ে অষ্টসাত্ত্বিক বিকার, দিব্য জ্যোতি ঝলসে গেল ভীম। গঙ্গায় স্নান করে এসে বাবার শরণাশ্রয়, চরণাশ্রয় করলো, শরণ নিল সিদ্ধ চৈতন্য বাবার। এত তার প্রভাব নবদ্বীপে সে সময়। সেই সিদ্ধ চৈতন্য দাস বাবাকে ডাকা হলো রাজসভায়। বাবা, গৌরাঙ্গ কি অবতার? গৌরাঙ্গ কি ভগবান?
বাবার উত্তর, দিনাতিদিন বাবা প্রণাম করলেন, রাজসভায় পঞ্চাঙ্গ প্রণাম করে উত্তর দিচ্ছেন, মহারাজ আপনি আর আপনার পার্শ্বদগণ এই যে প্রশ্ন রেখেছেন, এইটাতেই আমার সন্দেহটা নিরসন হলো। ইতিপূর্বে ভগবান যতবার এসেছেন অবতার ক্রমে অবতার হয়ে, ততবারই পূর্ণ ভগবান হয়ে।